আমার নবী ডাক দিয়ে বলেন, ইয়া বেলাল, আমি নবী এমনি এমনি কান্না করি নাই, আমি নবী যা দেখি তোমরা সাহাবায়ে কেরাম কিন্তু তা দেখো না। ইয়া রাসূলুল্লাহ, আপনি এমন কি দেখেছেন যা দেখার পরে আপনি নবীর চোখ মোবারকে পানি দেখা যায়? আমার নবী ডাক দিয়ে কই, বেলাল, একটা কারণে আমি নবী চোখের পানি ফালায়া ফালায়া কাঁদতেছি। এ বেলাল, আমি নবী যখন মসজিদে নববীর মিম্বরের মধ্যে দাঁড়িয়ে গেলাম, দাঁড়ানোর সাথে সাথে আল্লাহ তাআলার ফেরেশতা হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমি নবীর কাছে খবর দিয়েছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি আপনি নবীর পেছনে নামাজ আদায় করতেছে এমন অনেক মুসল্লিরা আপনার সামনে বসা, কিন্তু নবী, ও মায়ের নবী, যারা আপনি নবীর পেছনে নামাজ আদায় করার পরে এখান থেকে যাওয়ার পরে আপনি নবীর ব্যাপারে তারা কুৎসা রটনা করে, আপনি নবীর ব্যাপারে তারা বাজে বাজে মন্তব্য করে, আপনি নবীকে নিয়ে তারা সমালোচনা করে, আপনার নবীকে মারার জন্য তারা বিভিন্ন পায়তারা করে। এ মুসলমান, মনে রাখতে হবে, আমাদেরকে যে আল্লাহ বানাইলেন, যে নবীর উম্মত বানাইলেন, ওই নবীর উম্মত হওয়ার পর কোন উম্মত যদি নিজেকে ওই নবীর উম্মত দাবি করে, সে কোনোদিন নবীর ব্যাপারে বাজে মন্তব্য করতে পারে না, সে কোনোদিন নবীর ব্যাপারে বাজে মন্তব্য সহ্য করতে পারে না। হযরত বেলাল একটু রাগান্বিত হইয়া আমার নবীজির সামনে দাঁড়ায় গেলেন। তিন নাম্বার কাতার থেকে আমার নবীজির সাহাবী হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তরবারি হাতে নিয়ে ডাক দিয়ে বলে, ভাই বেলাল, আপনি বলেন না আমার নবীজির চোখ মোবারকের মধ্যে কেন পানি দেখা যায়? আমার নবী এমন ভাবে কান্না করার কথা না, কিন্তু আমার নবীজি কেন মসজিদে নববীর মিম্বরে দাঁড়িয়ে দাঁড়িয়ে কান্দে? হযরত বেলাল ডাক দিয়ে কয়, ভাই ওমর, আমার নবী কান্না করার অন্য কোনো কারণ না রে, আমার নবীজির কাছে জিবরাইল নাকি খবর দিয়েছে নবীজির পেছনেই নামাজ পড়ে, আবার আমার নবীকে নিয়ে কুৎসা রটনা করে, বাজে মন্তব্য করে, এমন অনেক মানুষ নাকি আমার নবীর পেছনে নামাজ পড়ে। এ বেলাল আমার নবী বলতেছে, আমি নবীজি তাদেরকে নিয়ে ভয় করি না যারা নামাজ পড়ে, যারা আমি নবীর প্রতি ঈমান রাখে, আমি নবী তাদেরকে নিয়ে ভয় করি যারা নামাজ পড়ার করার নামাজ পড়ার পরে পরনিন্দা করে। আমি নবী তাদেরকে নিয়ে ভয় করি যারা নামাজ পড়ার পরে গীবত করে। আমি নবী তাদেরকে নিয়ে ভয় করি যারা নামাজ পড়ার পরে হারাম খাবার খায়। আমার নবীজি তিনটা কথা বলে নবীজি আবার কান্না করতে লাগলেন। ইয়া রাসূলুল্লাহ, আপনি তাদের ব্যাপারে কি খবর দিবেন, আপনি তাদের ব্যাপারে কি সংবাদ দিবেন? আমার নবী বলেন, হুয়া নারুকা, আমি নবী জাহান্নামের খবর দিলাম তাদের ব্যাপারে। ইয়া রাসূলুল্লাহ, তাহলে কয় প্রকার ব্যক্তির ব্যাপারে খবর দিলেন? নবী আমার বলে তিন প্রকার ব্যক্তি। এক নাম্বার যারা পরনিন্দা করে, মুসলমান, আপনার পাশের বাড়ির মানুষ, আপনার চাচাতো ভাই, আপনার এলাকার ভাই, আপনার প্রতিবেশী ভাই, আপনার সমাজের কোনো ভাই কোনো অন্যায় করেছে, কোনো অন্যায় কাজের মধ্যে লিপ্ত হয়েছে, খোদা কি কসম করে বলি, আপনার পক্ষে যদি সম্ভব হয় আপনি তাকে সুন্দর করে বোঝায় দেওয়ার চেষ্টা করবেন। আসেন আমার এই বিবাড়িয়া জেলার অন্তর্গত বাঞ্ছারামপুর থানাধীন ফরহাদা ফরহাদাবাদ এই দক্ষিণ পাড়া কবরবাসীর স্মরণে হাজী জমিরুদ্দিন জামে মসজিদ প্রাঙ্গণে এত সুন্দর করে জান্নাতের বাগান সাজাইয়া আপনারা যারা যারা বসে গেলেন, আমার দাড়ি পাকা মুরব্বী বাবারা, আমার যুবক নজওয়ান ভাইয়েরা, পর্দার অন্তরালের আমার মা, মাইকের আওয়াজ যদি আপনাদের কানের মধ্যে যায়, এখনো যারা দোকানপাটে বসে আছেন একটু অন্তরের কানটা লাগিয়ে বয়ানটা শ্রবণ করার চেষ্টা করবেন। এই মাহফিলে যে আমরা আসলাম, আমাদেরকে কেউ টাকা দিয়ে আনে নাই, আমাদেরকে কেউ ভাড়া করে আনে নাই, আমরা একটা মাত্র কারণে আজকের জান্নাতের বাগান মাহফিলে বসলাম। ও আল্লাহ, কোন কারণে আমরা মাহফিলে বসলাম? বলে কারণ হলো একটা, আমি আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য। আল্লাহকে কেমনে সন্তুষ্ট করবেন? আল্লাহ কয় বান্দা গুনাহ থেকে তওবার মাধ্যমে। ও আল্লাহ, আপনাকে কেমনে সন্তুষ্ট করব? আল্লাহ বলে আমার ইবাদতের মাধ্যমে। ও আল্লাহ, আপনাকে আর কিভাবে সন্তুষ্ট করব? আল্লাহ বলে বান্দা দুনিয়াতে হারাম কাজ ত্যাগ করার মাধ্যমে। আল্লাহ গো, আমরা তো পূর্বে এমন বড় বড় গুনার কাজ করে রেখেছি, যেই গুনার কারণে আমাদেরকে মানুষ বাজে মনে করে, যেই গুনার কারণে মানুষ আমাদেরকে খারাপ মনে করে। আল্লাহ, আমার গুনার কারণে আপনি আমারে খারাপ মনে করবেন, আমি বান্দাকে গুনাহগার বলে ময়দানে মাশরে ডাক দিবেন। এ আমার দাড়ি পাকা মুরব্বী বাবাজিরা গো, একটা বার চিন্তা করে দেখেন, আপনার জীবনে অনেক গুনাহ, আপনার গুনার খবর আপনার সন্তান জানে না, যদি জানতো বাপ কইরা ডাক দিত না। আরে আমি শামীম দাদাকে আপনারা মাহফিলে প্রধান বক্তা বানাইছেন, আমার গুনাহ যদি আমার মা বাপ দেখতো, আমার সন্তান বলে পরিচয় দিত না। আপনারা যদি দেখতেন বক্তা বানায় বসাইতেন না। আল্লাহর দরবারে লাখ লাখ শুকরিয়া। ও আল্লাহ গো, পর্দার অন্তরালে আমার অনেক মা বোনেরা বসছে, এদের গুনাহ যদি এদের সন্তান দেখতো এদেরকে মা বলে ডাক দিত না। এ আমার যুবক ভাই, তোমার জীবনের গুনাহ যদি তোমার সন্তান মা বাপ দেখতো, তোমার কিন্তু সন্তান বলে পরিচয় দিত না। আল্লাহর দরবারে লক্ষ কোটি শুকরিয়া জানাই যে আল্লাহ আপনার আমার গুনাহগুলা গোপন করে রাখছে। ও আল্লাহ, আমরা তো এত গুনাহ করলাম, আপনি কি আমাদের গুনাহগুলা মাফ করবেন নাকি? আল্লাহ বলে বান্দা, অবশ্যই তোমাদের গুনাহগুলা মাফ করা হবে। আসেন না রে বান্দা, কত গুনাহ তো করলেন লুকিয়া লুকিয়া, কত গুনাহ তো করলেন গোপনে গোপনে, কত গুনাহ তো করলেন পর্দার আড়ালে, কত গুনাহ তো করলেন দরজা লাগায়া। মানুষ আপনার গুনার খবর জানে না রে মুরব্বী বাবা।
এই গুনার কবর যদি জানতো আপনার এলাকার মধ্য থেকে দূর দূর করে তাড়াইয়া দিত। স্বাভাবিক একটা কথা চিন্তা করেন না, এলাকার মধ্যে কোনো মানুষ যদি চুরি করে, রাস্তা দিয়ে যাওয়ার সময় মানুষ বলে দেখতে চোর চলে যায়, কিন্তু আমার আল্লাহ এত দয়ার আল্লাহ, আমার আল্লাহ এত মায়ার আল্লাহ। আমরা যে নামাজ পড়ি না, আল্লাহ যদি চাইতো আমরা কপালে লিখে দিতে পারতো বেনামাজি। আমরা যে রোজা রাখি না, আল্লাহ যদি চাইতো আমরা কপালে লিখে দিতে পারতো বেরোজদার। আল্লাহ কয় বান্দা তুমি যত গুনাহ করো না কেন, লা তাকুনাতু মির রাহমাতিল্লাহ, আমি আল্লাহর রহমত থেকে তোমরা নিরাশ হয়ো না। ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ, নিশ্চয় এমন আল্লাহ, তিনি এমন আল্লাহ যিনি সকল প্রকার বড় বড় গুনাহগুলা ক্ষমা কইরা দেয়। ইন্নাল্লাহা গফুরুর রহিম, নিশ্চয় আল্লাহ তাআলা ক্ষমাশীল এবং দয়ালু। আসেন না ওই দয়ালু ক্ষমাশীল আল্লাহর কাছে জীবনের গুনাহগুলা মাফ করানোর জন্য মুহাব্বতের আওয়াজে আল্লাহ তাআলার ইসমে জাতের জিকিরে মশগুল হয়ে যায়। ডাক দেয় আল্লাহ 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 আল্লাহ। জবান খুলে আল্লাহর ডাকলে শরম নাই। আল্লাহ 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 আল্লাহ, দমে দমে গফর না আল্লাহ আল্লাহ, দমে দমে মারহাবা আল্লাহ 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 আল্লাহ। আসিলে তোফান ভাঙবে না ঘরের বান, আসিলে তোফান ভাঙবে না ঘরের বান, মন পাখি উইরা যাইব নিজ জঙ্গলায়, দমে দমে মারহাবা আল্লাহ আল্লাহ, দমে দমে গফর না আল্লাহ আল্লাহ, দমে দমে মারহাবা আল্লাহ আল্লাহ। জবানটা খুইলা আল্লাহ আল্লাহ। কেবা তোমার বইন ভাই সঙ্গের সাথী কেহ নাই, কেবা তোমার বইন ভাই সঙ্গের সাথী কেহ নাই, বড় পাড়ে যাইবার বেলা কাউরে পাইবা না। মারহাবা আল্লাহ আল্লাহ, দমে দমে মারহাবা আল্লাহ আল্লাহ। একজন জিন্দা নবী শুইয়া আছে গো মদিনার শহরে, নবী গো আর কি দেখা হবে নি জীবনে। মারহাবা আল্লাহ আল্লাহ নবী গো আর কি দেখা হবে নি জীবনে? মারহাবা আল্লাহ। আমরা নিদ্রা যাইতে সময় কাটে গো নবী, আপনার দরদ পরে নবী গো, আর কি দেখা হবে নি জীবনে? মারহাবা আল্লাহ আল্লাহ। আপনি পাঞ্জা তঙ্গ নবীজি, আপনি পাঞ্জা তঙ্গ ও গো নবীজি, আপনি পাঞ্জা তঙ্গ মারহাবা আল্লাহ আল্লাহ। হযরত আলী মা ফাতেমা, হযরত আলী মা ফাতেমা, হাসান হোসেন গো ও গো নবীজি, আপনি পাঞ্জা তখন মারহাবা আল্লাহ আল্লাহ। আপনার নূরে বানাই আল্লাহ সারা জগৎ ভর, আপনাকে দেখাইতে আল্লাহ বানাইছে যা ও গো নবীজি, আপনি জানের জান মারহাবা আল্লাহ আল্লাহ। আপনি জানের জান গো নবীজি, আপনি জানের জান ও গো নবীজি, আপনি প্রাণের প্রাণ মারহাবা। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা জবানও বন্ধ রাখবেন না, জবানটা ছেড়ে দিয়ে উচ্চ কণ্ঠে জোরে জোরে পড়েন আলহামদুলিল্লাহ। মুআজ্জাজ সদর মুহতারাম, আজকে বিবাড়িয়া জেলার অন্তর্গত বাঞ্ছারামপুর থানাধীন ফরদাবাদ দক্ষিণ পাড়া কবরবাসীর স্মরণে হাজী জমিরুদ্দিন জামে মসজিদ প্রাঙ্গণে এই ওয়াজ ও দোয়ার মাহফিলের যিনি সম্মানিত সভাপতি মোহাম্মদ আবু বকর সিদ্দিক সাহেব, সমাজসেবক ও কবরস্থান তত্ত্বাবধায়ক, সম্মানিত বিশেষ বক্তা হিসেবে তকরির করেছেন আপনাদের মসজিদের সম্মানিত ইমাম ও খতিব হযরত মাওলানা হাফেজ নাজমুল হাসান সাহেব, প্রধান ওয়াইজ হিসেবে আলোচনা করেছেন আপনাদের ফরদাবাদ দক্ষিণপাড়া হাজী কাদির ডাক্তার জামে মসজিদের সম্মানিত ইমাম ও খতিব হযরত মাওলানা হাফেজ সিদ্দিকুর রহমান সাহেব, তকরির করেছেন হযরত মাওলানা মোহাম্মদ জাকির হোসেন খন্দকার সাহেব, আমন্ত্রিত ওলামায়ে কেরাম বৃন্দ, বিশেষ করে মাহফিল পরিচালনা করছেন মোহাম্মদ জালালউদ্দিন সাহেব সহ আমার সামনে পেছনে দূর দূরান্তে মাইকের আওয়াজ শুনছেন আমার পর্দানশীনী মা বোনেরা, বিশেষ করে দাড়ি পাকা মুরব্বী বাবা, যুবক নজওয়ান ভাই, ছোট ছোট মাসুম বাচ্চারা, সবার প্রতি আন্তরিক শুকরিয়া এবং মোবারকবাদ। আল্লাহ তাআলা আজকের জান্নাতের বাগানে আমাদের সবাইকে আসার বসার তৌফিক দান করেছেন, সেই শুকরিয়া আদায় করে সবাই এক বাক্যে জবান খুলে জোরে পড়ি আলহামদুলিল্লাহ। উপস্থিত হাজিরিন, আপনারা বলেন এই জান্নাতের বাগানে আল্লাহ তাআলা আমাদেরকে আসার বসার তৌফিক দান করেছেন, আমরা সবাই কি খুশি না বেজার? একটু ডান হাত তুলে দেখান তো কারা কারা বেজার। আসলে কি আপনারা বেজার? আমি বক্তা একটু সাইডে, আমি কুমিল্লা থেকে যদিও আসছি, আমার এই বছরই ব্রাহ্মণ বা এই বাঞ্ছারাম বাঞ্ছারামপুর থানাতে অনেকগুলো মাহফিল, তবে আপনাদের মাহফিল এটা আমার তাৎক্ষণিকভাবে আমার জালালউদ্দিন সুয়ুতি দাওয়াত করার কারণে আমি তাৎক্ষণিক আপনাদের মাহফিলে আসতে পেরেছি। আসলে আপনারা কেউ বেজার না, যেহেতু কবরবাসী স্মরণের মাহফিল। আজকে এখানে যারা বসছেন অনেকের মা নাই, অনেকের বাবা নাই, অনেকের বংশের মানুষ কবরে, পর্দার আড়ালে অনেক মহিলারা বসে আছে যাদের মা বাবা বংশের মানুষ কবরের বাসিন্দা। আমি সবাইকে বলবো, আপনারা বলেন এই জান্নাতের বাগান যে ফরহাদাবাদ এলাকায় হইছে, আপনারা খুশি, আপনাদের চাইতে বেশি খুশি কবরবাসী, এটা আপনারা জানেন তো? আল্লাহ তাআলা এই জান্নাতের বাগানের উসিলায় কবরবাসীকে মাফ করে দেন, পড়েন আমিন। আব্বাজি, আমি ঘরে আসার পরে, আসার আগে আমাকে বিভিন্ন বিষয়, বিভিন্ন সাবজেক্টের ব্যাপারে কথা বলা হয়েছে। আমি আমার সাবজেক্টের উপরে আলোচনা করব, কিন্তু বাবা আমি যে সাবজেক্টের উপরে কথা বলবো, এই সাবজেক্টের উপরে কথা বলার কারণে আপনার এলাকার অনেক মানুষ আগামীকালকে চা দোকানে বসে আমার বিরুদ্ধে কথা বলবে। এটার কারণ কি? কারণ আমার ওয়াজের ভিতরে আমি একটু সুদখুর ঘুষখুর যারা, এদের ব্যাপারে একটু বেশি করে কথা বলি। কারণ এই সুদখুর ঘুষখুর ব্যাপারে কথা বললে চা দোকানে বসে যদি আগামীকালকে আমার সমালোচনা করে, আপনারা কি আমার উপরে বেজার হইবেন? কারণ আমাদের সমাজে বর্তমানে যে অবস্থা, সুদখুরে ধরে নিয়ে মসজিদে সভাপতি বানায়। আমাদের সমাজে যে একটা অবস্থা, সুদখুর আর ঘুষখুরে নিয়ে এলাকা সর্দার বানায়। এলাকায় যেটা পরের জমি জমি দফা দখল করে খায়, এটারে নিয়ে এলাকা সর্দার মাতাব্বর বানায়। কথা বলেন না, আছে না নাই? আবার দেখবেন চা দোকানে বয়ে বয়ে লম্বা লম্বা বাতেল আসার এই সুদখোর হারাম করগুলা। কথা বলেন না, আছে না নাই? আমার এই ওয়াজে যদি এলাকার কোনো মানুষ বেজার হয়, আপনারা কেউ আপনারাও বেজার হইবেন? আমার বদদোয়া দিবেন আপনারা? তাহলে আল্লাহ তাআলা আমাদের সবাইকে জান্নাতের বাগানে বসে দুই এক মর্তবা ওয়াজ শোনার এবং শোনার পর আমল করার তৌফিক দান করুন, সবাই করি আমিন। আমার আলোচনা শুরু করার আগে আরেকবার মুহাব্বতে দরুদ শরীফ পড়েন, সালাতু ইয়া রাসূলুল্লাহ। আমার মুসলমান ইমানদাররা, ডাইনে বামে না গিয়ে ডাইরেক্ট আমি আমার আলোচনার মধ্যে ঢুকে যাই। যেহেতু আজকের মাহফিলটা কবরবাসী স্মরণে মাহফিল করা হচ্ছে, আল্লাহ তাআলা এই কবরবাসীদের ব্যাপারে কোরআনুল কারীমে অনেকগুলা আয়াতে কারিমা নাযিল করেছেন। আমি তিনটা আয়াতে কারিমার সামঞ্জস্য করে আপনাদেরকে কয়েকটা কথা বলে যাব। যদি আমার কথাগুলোর উপর ভিত্তি করে আপনার কবরের ব্যাপারে ভয় হয়, আমার কথাগুলোর উপরে ভিত্তি করে আপনার কবরের ব্যাপারে অন্তরে কাঁপন হয়, তাহলে আপনি এখন থেকে পূর্ববর্তী সময় এবং পরবর্তী সময় আপনি যে সময় আপনার হায়াতে জিন্দেগি থেকে কাটিয়ে দিয়েছেন আর যে সময় আপনি কাটাবেন, আপনি দুইটা সময়ের উপরে একটু কম্প্রোমাইজ করবেন। করার পর আপনি চিন্তা করে দেখবেন আপনার জন্মের পর থেকে এখন পর্যন্ত আপনি কি ভালো কাজ করেছেন না বাজে কাজ করেছেন, আর এখন থেকে শেষ পর্যন্ত আপনি ভালো কাজ করবেন না মন্দ কাজ করবেন, আপনি একটু চিন্তা করে দেখবেন। এ মুসলমান, ওয়াজ শুরু করার আগে আপনাদেরকে একটা কথা বলে দিয়ে যাই, মনে রাখবেন, গোপনে গোপনে কোনো মানুষ যদি পাপ কাজ করে, গুনার কাজ করে, আমার আল্লাহ তাআলা এক নাম্বার ওই মানুষের হায়াত কমায়া দেয়, দুই নাম্বার ওই মানুষকে মুসিবতে ফালায়া দেয়, তিন নাম্বার ওই মানুষের আল্লাহ তাআলা রিজিক বন্ধ করে দেয়। আর গোপনে গোপনে যদি কোনো মানুষ ইবাদত করে, আমার আল্লাহ তাআলা ওই মানুষটাকে গোপনে ইবাদতের কারণে ধন সম্পদ বাড়ায়া দেয়। আল্লাহ তাআলা ওই বান্দাটা গোপনে ইবাদতের কারণে ওই বান্দার অভাব অনটন দূর করে দেয়, বিপদ থেকে মুক্ত করে দেয়। এজন্য সিদ্ধান্ত আপনার, আপনি কি গোপনে ইবাদত করবেন না গুনাহ করবেন? এ মুসলমান ইমানদার, আপনাদেরকে আল্লাহর হাবিবের একটা ছোট্ট হাদিসে মুবারাকা শোনাই। আল্লাহর নবীর প্রখ্যাত হাদিস বিশারদ হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজে হাদিস বর্ণনা করতেছেন। তিনি বলেন, আমি আমার নবীজির সম্মুখে বসা, এমন টাইমে আমার নবীজিকে তাকায় দেখলাম মসজিদে নববীর মিম্বরে বসে বসে আমার নবীজির চোখ মুবারক বেয়ে বেয়ে পানি মুবারক ছেড়ে দিয়েছে। আমার নবী যখন কান্না করে, আমি আমার নবীরে প্রশ্ন করলাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি আপনি নবী কেন এমন ভাবে কান্না করতেছেন? আপনার কান্না করার কারণ সম্পর্কে জানতে চাই। আমার নবী ডাক দিয়ে বলেন, ইয়া বেলাল, আমি নবী এমনি এমনি কান্না করি নাই, আমি নবী যা দেখি তোমরা সাহাবায়ে কেরাম কিন্তু তা দেখো না। ইয়া রাসূলুল্লাহ, আপনি এমন কি দেখেছেন যা দেখার পরে আপনি নবীর চোখ মোবারকে পানি দেখা যায়? আমার নবী ডাক দিয়ে কই, বেলাল, একটা কারণে আমি নবী চোখের পানি ফালায়া ফালায়া কাঁদতেছি। এ বেলাল, আমি নবী যখন মসজিদে নববীর মিম্বরের মধ্যে দাঁড়িয়ে গেলাম, দাঁড়ানোর সাথে সাথে আল্লাহ তাআলার ফেরেশতা হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমি নবীর কাছে খবর দিয়েছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি আপনি নবীর পেছনে নামাজ আদায় করতেছে এমন অনেক মুসল্লিরা আপনার সামনে বসা, কিন্তু নবী, ও মায়ের নবী, যারা আপনি নবীর পেছনে নামাজ আদায় করার পরে এখান থেকে যাওয়ার পরে আপনি নবীর ব্যাপারে তারা কুৎসা রটনা করে, আপনি নবীর ব্যাপারে তারা বাজে বাজে মন্তব্য করে, আপনি নবীকে নিয়ে তারা সমালোচনা করে, আপনার নবীকে মারার জন্য তারা বিভিন্ন পায়তারা করে।
এ মুসলমান, মনে রাখতে হবে, আমাদেরকে যে আল্লাহ বানাইলেন, যে নবীর উম্মত বানাইলেন, ওই নবীর উম্মত হওয়ার পর কোন উম্মত যদি নিজেকে ওই নবীর উম্মত দাবি করে, সে কোনোদিন নবীর ব্যাপারে বাজে মন্তব্য করতে পারে না, সে কোনোদিন নবীর ব্যাপারে বাজে মন্তব্য সহ্য করতে পারে না। হযরত বেলাল একটু রাগান্বিত হইয়া আমার নবীজির সামনে দাঁড়ায় গেলেন। তিন নাম্বার কাতার থেকে আমার নবীজির সাহাবী হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তরবারি হাতে নিয়ে ডাক দিয়ে বলে, ভাই বেলাল, আপনি বলেন না আমার নবীজির চোখ মোবারকের মধ্যে কেন পানি দেখা যায়? আমার নবী এমন ভাবে কান্না করার কথা না, কিন্তু আমার নবীজি কেন মসজিদে নববীর মিম্বরে দাঁড়ায় দাঁড়ায় কান্দে? হযরত বেলাল ডাক দিয়ে কয়, ভাই ওমর, আমার নবী কান্না করার অন্য কোনো কারণ না রে, আমার নবীজির কাছে জিবরাইল নাকি খবর দিয়েছে নবীজির পেছনেই নামাজ পড়ে, আবার আমার নবীকে নিয়ে কুৎসা রটনা করে, বাজে মন্তব্য করে, এমন অনেক মানুষ নাকি আমার নবীর পেছনে নামাজ পড়ে। এ বেলাল আমার নবী বলতেছে, আমি নবীজি তাদেরকে নিয়ে ভয় করি না যারা নামাজ পড়ে, যারা আমি নবীর প্রতি ঈমান রাখে। আমি নবী তাদেরকে নিয়ে ভয় করি যারা নামাজ পড়ার করার নামাজ পড়ার পরে পরনিন্দা করে। আমি নবী তাদেরকে নিয়ে ভয় করি যারা নামাজ পড়ার পরে গীবত করে। আমি নবী তাদেরকে নিয়ে ভয় করি যারা নামাজ পড়ার পরে হারাম খাবার খায়। আমার নবীজি তিনটা কথা বলে নবীজি আবার কান্না করতে লাগলেন। ইয়া রাসূলুল্লাহ, আপনি তাদের ব্যাপারে কি খবর দিবেন? আপনি তাদের ব্যাপারে কি সংবাদ দিবেন? আমার নবী বলেন, হুয়া নারুকা, আমি নবী জাহান্নামের খবর দিলাম তাদের ব্যাপারে। ইয়া রাসূলুল্লাহ, তাহলে কয় প্রকার ব্যক্তির ব্যাপারে খবর দিলেন? নবী আমার বলে তিন প্রকার ব্যক্তি। এক নাম্বার যারা পরনিন্দা করে, মুসলমান আপনার পাশের বাড়ির মানুষ, আপনার চাচাতো ভাই, আপনার এলাকার ভাই, আপনার প্রতিবেশী ভাই, আপনার সমাজের কোনো ভাই কোনো অন্যায় করেছে, কোনো অন্যায় কাজের মধ্যে লিপ্ত হয়েছে, খোদা কি কসম করে বলি, আপনার পক্ষে যদি সম্ভব হয় আপনি তাকে সুন্দর করে বোঝায় দেওয়ার চেষ্টা করবেন। আপনি তার অনাকাঙ্ক্ষিত ভাবে পেছনে যে কখনো সমালোচনা করবেন না। সে দশ হাজার টাকার মালিক, দশ লক্ষ টাকার মালিক, দশ কোটি টাকার মালিক, আপনি তার ব্যাপারে নিন্দা করবেন না। সে কেন দশ কোটি টাকার মালিক আর আমি কেন এক টাকার মালিকও না? আপনি আল্লাহর দরবারে বলবেন, আল্লাহ আপনি আমার যা দিয়েছেন আমি তার উপরে শুকরিয়া আদায় করি। আমার আল্লাহর পেয়ারা হাবিব বলেন, কোন মানুষ যদি পরনিন্দা না করে, মানুষের সম্পদের লোভকে ত্যাগ কইরা কোন মানুষ যদি যা পায় তাদের সন্তুষ্টি আদায় করে, আমার আল্লাহ তাআলা ওই মানুষকে জান্নাতের মধ্যে সুন্দর একটা প্রাসাদ দান করে দিবে। জোরে শুনে পড়ি সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। তার মানে পরনিন্দা করা নিষেধ। করা যাবে? মা বোন যারা শুনছেন, এই ব্যাপারে মহিলাদেরকে বড় সাবধান করি, কারণ এই পরনিন্দার ব্যাপারে মা বোনদের অভ্যাস সবচাইতে বেশি। ফরহাদাবাদের মহিলারা কইব আমরার ব্যাপারে আর আমরার বিরোধিতা করবার লেগে শামীম দাদার দাওয়াত দিছে না। এ ফরহাদাবাদ এলাকার মা বোনেরা, এ দূর দূরান্তের সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখতেওয়ালা ভাই বাবারা, মা বোনেরা, আমি চাই না সোনার বাংলাদেশের কোনো মানুষ জাহান্নামে যাক, আমি চাই না কোনো মা বোনেরা জাহান্নামে যাক। আমি চাই ফরহাদাবাদ, বাঞ্ছারামপুর, ব্রাহ্মণবাড়িয়া, পুরো চট্টগ্রাম বিভাগ, পুরো বাংলাদেশের যত মহিলা আছে, যত পুরুষ আছে, তারা জান্নাতে যাক। তবে পরনিন্দা করবেন, জান্নাতে যাওয়া আটকে যাবে। কিভাবে নিন্দা করবেন না? আপনার পাশে কেউ দশতলা বিল্ডিং দিছে, দুইতলা বিল্ডিং দিছে, আপনি চিন্তা করেন আল্লাহ তারাই দেয় আমারে দেয় না। আচ্ছা দেহিতে দুতলা বিল্ডিং যেহেতু দিছে, তারা কেমন আটকানো লাগে এটা আমি দেখতে গেলো মনে ইনশাল্লাহ। করে না? আপনার কথার উত্তর দেন না। করে কি করে না? অমুকের সন্তান স্কুলের ক্লাস ক্লাসের মধ্যে রুল নং এক, আমার ফুট হইল না, আচ্ছা দেখবো তার সন্তান কিভাবে এক হয় আর আমারটা কেমনে দুই হয়। এটা করা যাবে? অমুকের খেতে অনেক জায়গা বিলে বন্ধ অনেক জায়গা, আমারটা করা যাবে? হিংসা করা যাবে? সাবধান। এ পরনিন্দা করলে আল্লাহ নবী বলছেন আমি তিন প্রকার ব্যক্তিকে নিয়ে ভয় পাই। এক নাম্বার পরনিন্দা করি। বলেন না কি করি? পরনিন্দা করা যাবে? আপনাদের কাছে মনে হইতাছে যে হুজুর দি গজল টজল গায় না, আমি সময় কাটাই দিতে পারবো গজল গায়া, কিন্তু দুই একটা বিষয় যদি আপনাদেরকে কথা না বুঝাই দিয়ে যাই, আমার এই ওয়াজ করো, এই ওয়াজ করে যাওয়ার এটা সবটা বৃথা যাবে। তাইলে এক নাম্বার ওয়াজের শিক্ষা, পরনিন্দা করা যাবে। দুই নাম্বার নবী আমার বলেন, গীবত করার ব্যাপারে আমি নবী বড় ভয় পাই। ইয়া রাসূলুল্লাহ কেন ভয় পান? বলে আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা। বড় কঠিন কথা। একটা মানুষ জিনা করলে যে গুনাহ হয়, যদি কোনো মানুষ কোনো মানুষের ব্যাপারে একজন আরেকজনের কাছে কোনো গীবত করে, কোনো মানুষের কাছে কোনো মানুষের বদনাম করে, এ শুনছনি অমুকের মায়া তো অমুকের সাথে পলায় গেছে, এ শুনছনি অমুক তো এই এই কাজটা করছে, এ শুনছনি অমুক তো এমন এমন কর্ম করছে, তার ঘরের কাছে দিয়ে আসার সময় শুনতে পাইলাম তার বউ তারা তুইতাই করে ব্যবহার করে, শুনছনি খবর পাইলাম অমুক ব্যক্তি তার বউরে গালাগাল করে। এমন পরনিন্দার পরে গীবত যারা করে, মানুষের পেছনে পেছনে যারা বদনাম করে, আল্লাহর নবী বলেন এমন গীবত যারা করে তারা যেন জিনা করলে যে গুনাহ সেই গুনাহ করে সেই গুনাহ। শুধু তাই নয়, আমার নবী বলেন আল গীবাতু ফাস আল গীবাতু আশাদ্দু মিনাল ফিতনা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমার বলতেছে এ গীবতের মতো বড় ফিতনা আর দুনিয়াতে কোনো কিছু হইতে পারে না।
আবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তিরমিজি শরীফের একটা হাদিস পুরা দেখলাম, আমার নবী বলেন, কোনো মানুষ যদি কোনো মানুষের পেছনে পেছনে গীবত করে, বদনাম করে, তাহলে সে যেন তার নিজের মায়ের সাথে সত্তর বার জিনা করে, মেলামেশা করে। এ বাবা, স্ত্রীর সঙ্গে যেই কাজ করা যায় মায়ের সাথে সেই কাজ করা যায় না। তো আপনি যদি একজনের নামে বদনাম করার কারণে, গীবত করার কারণে, পেছনে কথা বলার কারণে আপনার মায়ের সাথে সত্তর বার জিনা করার গুনাহ আপনার আমল নামায় হয়, তাহলে এমন গীবত করা যাবে না। বিশেষ করে যুব সমাজ, মুরব্বী সমাজ, মা বোন যারা শুনতেছেন, আপনাদেরকে বলতেছি, আপনারা যদি জিনার এমন গীবতের কাজ করেন, এক জালের কথা আরেক জালে লাগান, এক ননদের কথা আরেক ননদরে লাগান, এই বাড়ির কথা ওই বাড়িতে লাগান, এটার কারণে আপনার বাবার সাথে আপনি সত্তর বার জিনা করলে যে গুনাহগার, আপনি সমতল পরিমাণ গুনার গুনার গুনাহ আমল নামায় হয়ে যাবে। নবী বলেন, শুধু তাই না, মুসনাদে আহমদের একটা হাদিস চার নম্বর, আমার নবী বলেন, দুনিয়ার জমিনে কোনো মানুষ যদি কোনো মানুষের পেছনে পেছনে গীবত করে, বদনাম করে, কোনো মানুষের পরনিন্দা করে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, এই যে গীবত করলো, এই গীবতের কারণে ওই ব্যক্তিকে যদি বলা হয় তার ভাই মারা গেছে, মারা যাওয়ার পরে তার মরা ভাইয়ের শরীর থেকে কামড়ায় কামড়ায় গোশত খাওয়ার জন্য, এ ভাই তুমি কি পারবা? বলে না পারবো না। আল্লাহর নবী বলে, কোন মানুষ যদি কোনো মানুষের নামে গীবত করে, সে যেন তার মরা ভাইয়ের গোশত খায়, সে যেন তার মরা ভাইয়ের গোশত খায়, সে যেন তার মরা ভাইয়ের গোশত খায়। গীবত করা থেকে সাবধান, গীবত করা যাবে না, পেছনে বদনাম করা যাবে না, পেছনে পেছনে সমালোচনা করা যাবে না, এগুলা থেকে বড় সাবধান থাকা লাগবে। আল্লাহর নবী বলেন, আমি মেরাজে যাওয়ার পর এক প্রকার মানুষ দেখলাম, এক প্রকার মানুষ দেখলাম যাদের জিহ্বাটাকে গরম লোহার রড দ্বারা আগুনের মধ্যে সেক দিয়ে টানায়া ফেলা হয়েছে। ইয়া রাসূলুল্লাহ, তারা কারা? তাদের ব্যাপারে আপনি আমাদেরকে খবর দেন। নবী বলেন, ওই মানুষ যারা মানুষের পেছনে পেছনে বদনাম করেছে, যারা মানুষের পেছনে পেছনে সমালোচনা করেছে, যারা মানুষের পেছনে পেছনে গীবত করেছে, আল্লাহর নবী বলেন, ওই মানুষদের জিহ্বাটাকে এমন ভাবে আগুনের কেচি দিয়ে কাটা হবে, যেমন কাটার কারণে মানুষটা তোতলা এবং বোবার মতো হয়ে যায়। আর ওই তোতলা এবং বোবার মতো হওয়ার কারণে সে তার কবরে কোনো হিসাব দিতে পারবে না, তখন তাকে জাহান্নামী বলে বলে খবর দেওয়া হবে। কিন্তু নবীজি, আপনার কাছে জানতে চাই, আমরা গীবত করি না। দোকানে বৈশা থাকলে আমাদের এলাকার কয়েকটা লোক আছে যারা দোকানে আসলে মানুষের নামে গীবত করে। দেখবেন এলাকায় এমন কয়েকটা শয়তান মার্কা, টেকনা মার্কা লোক থাকে, এরা দোকানে গেলে একজন আরেকজনের নামে বদনাম করে। বলেন, এমন শয়তান মার্কা লোক ও ফরহাদাবাদে আছে না নাই? ওয়াজ কমন, পুরা কমন, অভাব নাই এমন লোকের। চা দোকানে বসলে একজন আরেকজনের সমালোচনা করে। আপনাদের কি কষ্ট হইতেছে?